চব্বিশ নম্বর শিশুকে চুমু দেওয়া। তাহলে তেইশ নম্বর স্নেহ করা, চব্বিশ নম্বর শিশুকে চুমু দেওয়া। সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আছে, আকরা ইবনে হাবেস নবীজির একজন সাহাবী, তিনি বলেন, ইন্নালি আশারাতাম মিনাল ওয়ালাদ, আমার দশজন সন্তান আছে, মা কব্বালতু আহাদাম মিনহুম, আমি একজনেরও চুমা দেই না। এটা আবার নবীজির গিয়ে শোনায়, হুজুর আমার দশজন সন্তান, আমি কাউরে চুমা দেই না। নবীজি বলেন, মান লা ইয়ারহাম লা ইউরহাম, এটা তুমি কি শোনাইলা? যে দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। আরে তুমি তোমার সন্তানকে চুমু দিয়ে যদি দয়া না করো, মায়া না করো, তোমার প্রতিও মায়া করা হবে না। তাহলে সন্তানকে চুমু দেওয়া, আদর করা, মায়া করা, এটাও সন্তানের অধিকার। সন্তানের পঁচিশ নম্বর অধিকার, আপনার শিশু পাশে বসা, আপনি একটা লোভনীয় খাদ্য খাচ্ছেন, যে খাদ্যটা শিশুর স্বাস্থ্যের অনুকূলে, এটা তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক না, ওরে আগে দিবেন। দেওয়ার পর যদি পুরাটা খেয়ে ফেলে আলহামদুলিল্লাহ, আর যদি খুশি হয়ে আপনারে কিছু দেয় দিল খাইবেন, নাইলে খাইবেন না, ওই খাবে। ইদা উতিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাকুরাতিল ফাকিহা ওয়াদাআহা আলা আইনাই ওয়া শাফাতাই, গাছের প্রথম ফল নবীকে হাদিয়া দেওয়া হতো। সাহাবায়ে কেরাম গাছের প্রথম ফলটা নবীকে হাদিয়া দিতেন, নবী এই ফলটা চোখে লাগাইতেন, ঠোঁটে লাগাইতেন। এরপরে এই প্রথম ফল আর সুম্মা ইউতিহা ইনদাহু মান ইয়াকুনু মিনাস সিবিয়ান, অতঃপর নবীজির কাছে কোনো শিশু থাকলে ফলটা আল্লাহ রসুল চোখে আর ঠোঁটে লাগিয়ে বরকতের দোয়া করে শিশুকে ফলটা দিয়ে দিতেন, নাও তুমি খেয়ে ফেলো। সুবহানাল্লাহ।